স্মার্ট মিটারে বিদ্যুতের ইউনিটে খরচ বেশি হচ্ছে বলে অভিযোগ করলেন বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
দেখুন, স্মার্ট মিটারে যা আমরা হাল হকিকত পাচ্ছি, এই স্মার্ট মিটার লাগানো ঠিক হবে না, কারণ এই স্মার্ট মিটারে লোকজনের অতিরিক্ত বিল আসে। এই পরিমাণ বিল সাধারণ মানুষ দিতে পারবে না, সম্ভব না।
বিল বাড়বে, বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
এই পরিমাণ বিল সাধারণ মানুষ দিতে পারবে না, সম্ভব না।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
আগে যে মিটারটা 240 টাকা আইতো, এখন দেখা যাইতেছে কেউ 98,000 টাকা আইছে, কেউ 10,000 টাকা আইছে, কেউ 20,000 টাকা আইছে। দেখা গেছে রানিং বিল দিয়ে গেছে, বিল দেওয়ার পরেও দেখা গেছে তার বিল আবার 2700 টাকা আইয়া পড়ছে।
আর আগে দিতাম 200, 250, 200-250 টাকা বিল আইতো, অনেক হয় 1200।
আপনি বার কি করেন? আপনি কি কাজ করেন?
আমি কৃষিকাজ করি।
তা আপনি এত টাকা দিতে সম্ভব হইব না আপনার?
অসম্ভব আমার এই টাকা দিতে।
কি কারণ বেশি কি আইছে? আপনি কি বেশি চালাইছেন?
না, আগের মতো নেই।
কি কি চালান বাড়িতে?
আগে এই তো বাল্ব চলে, পাখা চলে, এই ওই।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
1000, 1500, 2000 টাকা উঠে বিল। আমরা গরিব মানুষ, খেতে কামারে কাজ করি, আমরা এই বিল দিতে পারতাম না, আমরা মিটারেরই কাজ করতে ফেলাইছি দিব।
মানে কি মিটার? নতুন মিটার?
আমরা রানিং মিটার ভালো ছিল, 400-500 টাকা করতো, আর নতুন মিটার লাগাই দিছে, এটা অঙ্ক 4 গুণ বেশি উঠতে আসছে।
কত টাকা আইছে আপনার বিল?
1000।
আগে কত আইতো?
আগে হয়তো 180।
কি করেন আপনি?
কৃষিকাজ করে।
এত টাকা দিতে পারবেন এখন?
কেমনে দিব?
কত এর আগের মাসে হয়েছে 480 টাকা।
480। আর এবার কি কারণে হঠাৎ বিল চেঞ্জ হয়েছে?
15,020। মিটার চেঞ্জে।
কি মিটার লাগাইছে এখন?
স্মার্ট মিটার লাগাইছে।
কবে লাগাইছে?
কত এক মাস হয়েছে।
ও, মানে আপনি কি কিছু চালাইছেন না ভুল কারণে আইছে, কি মনে হয়?
আগে যেরকম চলছে এরকমই চলছে। বাইক কোনো মোটরও না, কোনো মোটর চলে।
বিল বাড়বে, বাড়তে হবে, কিছু করার নাই আমাদের।
এই দুইটা জায়গাতে স্মার্ট মিটারে বসাইছে। আমরা দেখছি এর আগে যা বিল আইতো, বিলের প্রায় 4 গুণ 5 গুণ টাকা বিল বেশি আইতো।
আমার বিল আইছে 99,697 টাকা এক মাসে। আর বিল লাগাই গেছে 2025-এ, 26/4/2025-এ।
স্মার্ট মিটার লাগাইছে?
হ্যাঁ, স্মার্ট মিটার এটা। আগে তো ছিল না।
আগে এমন বিল আইছে কিনা বেশি?
আগে এত বিল আইছে না, আগে তো আইছিল 180 টাকা বা 200, 250, 300 এরকম টাকা আইছে।
মানে 200 টাকার বিল 99,000 টাকা আইছে।
হ্যাঁ।
কি মনে হয় এটা কি, মানে কি কারণ, কি কারণে আইতে পারে?
কি কারণ সেটা আমি বলতে পারি না, কারণ আমার আগের যে সেম জিনিস চালাতাম, এখন এইগুলো চালাই।
কি কি চালান আপনি?
হ্যাঁ, একটা ফ্রিজ আছে আর ঘরের লাইট জ্বলে, বাস বাকি।
হ্যাঁ, তো সেই পজিশনে এখন আমরা সাধারণত সমস্ত লোকেই, হ্যাঁ, কৃষিজীবী মানুষ। তাহলে এই কৃষিজীবী মানুষরা এই যে নতুন মিটারগুলি দিছে, এই মিটারগুলি চালানো তারা সম্ভব হইতো না। আগামী দিন দেখা যাবে যে এই মিটারগুলি যদি থাকে, তাহলে তারা জায়গা জমি বিক্রি করে ইলেকট্রিসিটির বিল দিতে হইব। তো আমার একটাই কমপ্লেন যে এই মিটারগুলি বাদ দিয়ে যে কার্ড সিস্টেম যে মিটারগুলি আছে, কনজিউমাররা সবার লগে আলোচনার মাধ্যমে আমরা ইয়ে করছে যে কার্ড সিস্টেম যে মিটারগুলি আছে, এই মিটারগুলি যাতে আমাদেরকে দেওয়া হয়, এই মিটারগুলি চেঞ্জ করা হয়। যদি এগুলি না করা হয়, তাহলে আগামী দিন আমরা বৃহত্তর একটা আন্দোলনের মধ্যে আমরা যাব।
মিটারটা চেঞ্জ করে আগের মিটারটা আমরা রিপিট করে দিতে পারি।